আজ পুঁটি মাছের ঝাল রান্না করব। পরিচিত রেসিপি আর বেশ জনপ্রিয়, প্রায় প্রতিটা বাঙালি বাড়িতেই এই রান্নাটা হয়ে থাকে। আমি যেভাবে রান্না করি আজ সেটাই শেয়ার করছি। আসুন তাহলে Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে অনেক ভালোবাসা, স্বাগত আর নমস্কার জানিয়ে শুরু করি আজকের রান্না পুঁটি মাছের ঝাল। এর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পুঁটি মাছ পরিষ্কার করে ধুয়ে জলটা একদম ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে এর মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর অল্প একটু নুন মিশিয়ে পাঁচ থেকে সাত মিনিট রাখলেই হবে। তারপরে এগুলো ভেজে নেব। বেশ ডিম ভরা প্রত্যেকটা মাছে, এই সময় বর্ষাকালে খুব পাওয়া যায়, বাজারে দেখলে নিয়ে আসুন আর এইভাবে রান্না করে খান, আশা করি ভালো লাগবে। গরম করে নিয়েছি কড়াই, তারপরে তেল অ্যাড করেছি পরিমাণ মতো। নিয়ে এখানে পুঁটি মাছগুলো আমি একটু হালকা করে ভেজে তুলে নেব। বেশি কড়া করব না, তাহলে মাছ শক্ত হয়ে যাবে, মাছের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। ঠিক এরকম করে মোটামুটি দেড় থেকে দু মিনিট ধরে ভাজলেই হবে। আঁচটা মিডিয়ামে রাখবো। সমস্ত পুঁটি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এর মধ্যেই মশলা একটা রেডি করে নিতে হবে, সেটা রেডি করে নিচ্ছি। এখানে নিয়েছি আমি পোস্ত নিয়েছি দেড় চা চামচ আর সর্ষে নিচ্ছি দু চা চামচ। আর এর মধ্যেই সামান্য একটু নুন দিয়ে প্রথমে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব, তারপরে জল দিয়ে এটা মিহি পেস্ট করব। সাথে দেবো দুটো তিনটে কাঁচা লঙ্কা, নিজের স্বাদ বুঝে দিতে হবে। গুঁড়ো করা হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কা দিয়ে আর জল দিয়ে যতটা সম্ভব মিহি করে পেস্ট করে রেখে দিচ্ছি। ঠিক এরকম হয়েছে। এই পেস্ট যতটা মিহি হবে ততই কিন্তু ঝোলের স্বাদ ভালো হবে। মিক্সির জার ধুয়ে অল্প একটু জল মিশিয়েও রেখে দিলাম। এদিকে মাছ ভাজাগুলো হয়ে গেছে। ঠিক এরকম করে আমি সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি। দেখুন খুব কড়াও নয়, আবার একেবারে হালকাও নয়। এবারে কড়াই তো আর তেল নেই, আমি নিজের পছন্দের পরিমাণে তেল যোগ করছি। এই সর্ষে বাটার রান্নায় একটু তেলটা বেশি দিলে ভালো লাগে খেতে, তবুও বলবো নিজের পছন্দের পরিমাণে আবারও সর্ষের তেল যোগ করে নিতে হবে। নিয়ে তেলটা যখন হালকা হালকা গরম রয়েছে সেই সময়ে এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা ছোটো সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। তারপরে ভেজে নেব, হালকা করে ভাজবো, একেবারে এটা ব্রাউন করে ফেলবো না। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তারা যদি এরকমই ঘরোয়া রোজকার রান্নাগুলো দেখতে আগ্রহী হন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে অল্প একটু জল দিলাম, নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিলে ঝোলের রঙটা ঠিক যেমন থাম্বনেলে দেখতে পাচ্ছেন সেরকমই হবে।
হাফ টি স্পুন হলুদের গুঁড়োও দিয়েছি। আপনি চাইলে কাঁচা লঙ্কা দিয়েও বা কাঁচা লঙ্কা বাটা দিয়েও করতে পারেন, সেটাও ভীষণ সুস্বাদু হবে। শুধু ঝোলের রঙটার একটু তফাৎ হবে এই আর কি। অল্প একটু চিনি দিলাম, খুব সামান্য। নিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি, একেবারে তেলটা ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। ঠিক এই রকম তেল ছাড়তে শুরু করেছে বেশ ভালোভাবে। এই সময়ে এর মধ্যে পরিমাণ মতো জল দেব। আপনার যেমন গ্রেভির দরকার সেই বুঝে জলটা মেশাবেন। স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। সর্ষে পোস্ত বাটার সময়ও নুন দেওয়া হয়েছে, খেয়াল করে নুনটা দিতে হবে। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। তারপরে ঢাকা দিয়ে আঁচটাকে কমিয়ে দিয়ে পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। মোটামুটি সাত থেকে আট মিনিট কিন্তু লাগবে পেঁয়াজ বেশ ভালোভাবে নরম হয়ে যাওয়া পর্যন্ত। এতে পেঁয়াজের জুসটা ঝোলের সাথে মিশবে আর ঝোলের স্বাদও খুব ভালো হবে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ নরম হয়ে যাবার পরে ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও দু তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি। আর ঢাকা দিলাম না। এবারে এই তিন থেকে চার মিনিট আমি মাছটা সেদ্ধ করে নিয়েছি। মাছ বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মানে মাছের পেটে ডিম রয়েছে, তাই তিন থেকে চার মিনিট কিন্তু মিডিয়াম আঁচে এটা ফুটিয়ে নিতেই হবে। তারপরে ওই বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। নুন ঝাল সবাই টেস্ট করে নিন, এই সময় লাগলে আর একটু মিশিয়ে দিতে পারেন। আর কিন্তু এটা বেশিক্ষণ রান্না হবে না, এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল দেব আর দেব দুটো অল্প করে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা সর্ষের তেলটা একেবারেই অপশনাল, তবে সর্ষে পোস্তর রান্নায় কাঁচা সর্ষের তেলটা মেশালে স্বাদটা ভালো হয়, বিশেষ করে মাছের রান্নাতে। মানে সর্ষে পোস্ত দিয়ে যখন আমরা মাছ রান্না করি তখন মাছ রান্না শেষ হয়ে যাওয়ার পরে, মানে নামানোর ঠিক পনেরো থেকে কুড়ি সেকেন্ড আগে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে খেতে খুব ভালো হয়। আমাদের পুঁটি মাছের ঝাল রান্না কমপ্লিট হয়েছে। এটা একটু ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। একদম রেডি টু সার্ভ। রেসিপি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করুন। অল্প একটু ধনেপাতা কুচোনো ছড়িয়ে দিলাম। এটা একেবারেই অপশনাল, ধনেপাতা না দিলেও চলে এই রান্নায়। খুব সামান্য একটু দিলাম, তাতে দেখতে ভালো লাগছে রান্নাটা। দেখুন দেখতে ঠিক এইরকম হয়েছে। আজকে তাহলে আসি। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো আবারও ঠিক এমনই কোনো সহজ ঘরোয়া রেসিপির সাথে।